যেভাবে আন্দোলন করেছি, আমাদের মধ্যে জুলাইয়ের চেতনা এখনো জেগে আছে। আমরা যদি ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ এখনো রাস্তায় এক হই, আওয়ামী লীগের একটা দোসরের আস্তানা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, তাদের অস্তিত্ব মুছে দিব আমরা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সমঝোতা প্রসঙ্গ নিয়ে বিস্তর বিতর্কের মাঝেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও কিছু সহযোগী সংগঠন শাহবাগে জুলাই আন্দোলন মঞ্চ নামে বিক্ষোভের ডাক দেয়। তবে আজকের সমাবেশের চিত্র যেন একটু ভিন্ন। আগের মতো বিপুল জনসমাগম হয়নি, বরং আন্দোলনকারীদের তুলনায় সাংবাদিকদের উপস্থিতি ছিল বেশি। তাহলে কি জনগণ তাদের ভুল বুঝতে পেরেছে, নাকি সরকার হটানোর সিদ্ধান্তেই ভুল করেছে? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আজ বিকেল তিনটা তিরিশে শাহবাগ চত্বরে সমাবেশের ডাক দেয় জুলাই আন্দোলন মঞ্চ। তবে এবারের চিত্র যেন অনেকটাই ভিন্ন। গত জুলাই বিপ্লবের সময় যে জনস্রোত দেখা গিয়েছিল, এবার সেখানে নিতান্তই কম সংখ্যক আন্দোলনকারী দেখা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জনগণ কি তাহলে ভুল বুঝতে পেরেছে? সরকার পরিবর্তনই সব সমস্যার সমাধান নয়। সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির নেতাকর্মীরা, যেখানে ভিপি নূরের দলের কিছু সমর্থকও উপস্থিত ছিলেন।
এটা বেআইনি কেন বলছে এটা আমরা জানি না, কিন্তু আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং ওয়াকার সাহেবের এখনো সময় আছে, সুযোগ আছে, বাংলাদেশের পক্ষে কথা বলেন, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেন। আপনাদেরকে মানুষ সেলুট দিয়ে আপনাদেরকে সাদরে গ্রহণ করবে, বুকে টেনে নেবে, কিন্তু আপনারা ভারতের দাবিদারি করবেন না, ভারতের দালালি করবেন না, শেখ হাসিনা দালালি করবেন না। দালালি করলে আপনারা আপনাদেরকে মানুষ থুতু দিবে। আজকে যেহেতু ওয়াকার সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, সেই আওয়ামী লীগ যাতে আবার ফিরে আসতে না পারে এই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি, ব্লকের কর্মসূচি পালন করছি।
না করে সেভাবে আওয়ামী লীগের গণহত্যাকারীদের জন্য বিচার করা হয়। আমাদের মূল দাবি আওয়ামী লীগ কেন ব্যাক করবে? আমাদের মনে হচ্ছে না আওয়ামী লীগ ব্যাক করবে, কিন্তু এখনো বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল দোসররা অবশিষ্ট আছে তাদের মনে হচ্ছে যে তারা চাইলে আওয়ামী লীগকে ব্যাক করতে পারবে, কিন্তু ওনারা ভুলে গেছে যে জুলাই আগস্টে আমরা যেভাবে এটা ধরবো যেভাবে আন্দোলন করেছি, আমাদের মধ্যে জুলাইয়ের চেতনা এখনো জেগে আছে। আমরা যদি ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ জনগণ এখনো রাস্তায় এক হই, আওয়ামী লীগের একটা দোসরের আস্তানা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, তাদের অস্তিত্ব মুছে দিব আমরা। তাই আমরা তাদেরকে বলবো, তারা যেন কোনোভাবে এটা কল্পনা না করে যে আওয়ামী লীগ বাংলাদেশে পরবর্তীতে আসতে পারবে এবং আওয়ামী লীগের নামধারী না হয়েও কেউ ফ্যাসিবাদ কাঠামোকে তুলে ধরতে পারবে।
তবে আন্দোলনকারীদের উপস্থিতির তুলনায় সাংবাদিকদের সংখ্যাই বেশি ছিল। বিশেষজ্ঞদের মতে এই চিত্র রাজনৈতিক অস্থিরতার নতুন বার্তা বহন করছে। এদিকে প্রশ্ন উঠেছে কিছু গণমাধ্যমের নিরপেক্ষতা নিয়েও। সাংবাদিকতার মূলনীতি হল সত্য প্রকাশ করা, কিন্তু কিছু সংবাদকর্মী যেন তিলকে তাল বানিয়ে নির্দিষ্ট পক্ষকে সুবিধা দিতে ব্যস্ত। হলুদ সাংবাদিকতা গণমাধ্যমের জন্য যেমন লজ্জাজনক, তেমনি জনগণের জন্য বিভ্রান্তিকর। এছাড়া সেনাবাহিনীর মতো জাতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। ইতিহাস বলে, কোনো দেশই সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব করে উন্নতি করতে পারেনি, বরং এটি অরাজকতা সৃষ্টি করে এবং সন্ত্রাসী প্রবণতাকে উৎসাহিত করে। সাংবাদিকতা হল সত্যের প্রতিচ্ছবি, আর সেনাবাহিনী হল দেশের রক্ষা কবচ। তাই দায়িত্বশীল মন্তব্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করাই আমাদের লক্ষ্য। আমরা তুলে ধরব প্রতিটি সত্য, কারণ আমরা বিশ্বাস করি জনগণের জানা উচিত সত্যটাই। প্রিয় দর্শক, যমুনা প্লাসের সাথে থাকুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।